আলোচনা করব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর নির্দেশিকা। নির্দেশিকায় প্রথমে বলা হয়েছে শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক নির্দেশনা কী কী থাকবে, অর্থাৎ একজন শিক্ষক কী কী দায়িত্ব পালন করবেন। এর মধ্যে প্রথমে রয়েছে শিক্ষকের জন্য করণীয় নির্দেশনা। ১ নম্বরে আছে প্রথম 10 থেকে 15 মিনিট পুরো কাজটি ভালোভাবে পড়ে নিন, অর্থাৎ যে কাজটি দিবেন সে কাজটি আগে ভালোভাবে নিজে পড়ে নেবেন। শিক্ষার্থীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের 3টি কাজের জন্য বরাদ্দকৃত কর্মঘণ্টা শ্রেণীকক্ষের বাস্তবতা অনুসারে কম বা বেশি করা যাবে, তবে খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে নির্ধারিত সময় অতিক্রম না করে। অর্থাৎ নির্ধারিত সময় মনে হয় আমাদের 5 ঘন্টা আছে, এর মধ্যে 3টি কাজ করাতে হবে, যেখানে 8টি পিআই তাদের নির্ধারিত থাকবে। এই 5 ঘন্টার মধ্যেই শেষ হতে পারে, আবার কম সময় লাগতে পারে, কিন্তু কখনো বেশি সময় সেটা হবে না। 3 নম্বর যে পয়েন্টটা আছে, শিক্ষার্থীদের কাজ ক্রমানুসারে একটির পর একটি বুঝিয়ে দিন। অর্থাৎ একটি কাজ করাবেন, ওটা নিয়ে আর নেক্সট কী কাজটা হবে সেটা ক্রমানুসারে বুঝিয়ে দিতে হবে। 4 নম্বরে একটি কাজ শেষে 5 থেকে 10 মিনিটের বিরতি নিতে পারেন। একটা কাজ, 3টা কাজ থাকবে মোট, এর মধ্যে একটি কাজ আপনি শেষ করলেন, করে 5 থেকে 10 মিনিট বিরতি নিয়ে দ্বিতীয় কাজে যেতে পারবেন। 5 নম্বর যে নির্দেশনা রয়েছে সেটা হলো মূল্যায়ন শুরুর পূর্বেই প্রয়োজনীয় শিক্ষা উপকরণগুলো শ্রেণীকক্ষে আছে কিনা তা নিশ্চিত করুন। অর্থাৎ মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বে আপনি তার প্রয়োজনীয় উপকরণ যেমন পোস্টার পেপার লাগতে পারে, সাইন পেন মার্কার লাগতে পারে, আঠা লাগতে পারে, ইত্যাদি ইত্যাদি যা আছে সেগুলো আপনি আগে সংগ্রহ করে নেবেন। এর মধ্যে প্রশ্নপত্র থাকবে যেটা প্রধান বিদ্যালয়ের প্রধান শিক্ষক সরবরাহ করবেন। শিক্ষার্থীদের লিখিত কাজগুলো একটি খাতায় বা উত্তরপত্রে লিখতে বলুন। এর আগে আমাদের বলা হয়েছিল প্রত্যেক শিক্ষার্থী তার প্রত্যেকটা বিষয়ের যখন মূল্যায়ন হবে তখন 16 পেজের একটি করে খাতা পাবে। ওই খাতাটা অবশ্যই লিখিত কাজের জন্য ব্যবহার করতে হবে। এরপর 7 নম্বর যে পয়েন্টটা, শিক্ষার্থীদের খাতা বা উত্তরপত্র সংরক্ষণ করুন। সতীর্থ মূল্যায়ন রুব্রিক্সটি শিক্ষার্থীর পিআই এর মাত্রা নির্ধারণের পরীক্ষককে সহায়তা করবে। অর্থাৎ আপনার নিজের অভিজ্ঞতা, নিজের পর্যবেক্ষণ এবং পাশাপাশি সতীর্থ মূল্যায়ন যে রুব্রিক্স একটা থাকবে, শিক্ষার্থীরা জোড়ায় অর্থাৎ দুইজন দুজন করে দেবে, সেটা আপনার পিআই নির্ধারণের ক্ষেত্রে অনেকটা উপকারী হবে। এবার আসি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মোট সময় বন্টন, কাজ এবং তার সঙ্গে সময় বন্টন। প্রথমে থাকবে নির্ধারিত কাজ, কাজের ধরন, কেমন কাজ হবে, এরপর কর্মঘণ্টা। প্রথমে পূর্ব প্রস্তুতি, এর জন্য 15 মিনিট সময় যেটা শিক্ষক নেবেন এবং শিক্ষার্থীদের বোঝাবেন। এরপর কাজ একে, 1 নম্বর কাজ হলো চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। এটাতে কয়েকটি কাজ থাকবে, 3টি কাজ। ক নম্বরের কাজ থাকবে নিজ পরিবার সম্পর্কে, এটা একক কাজ, অর্থাৎ নিজ পরিবার সম্পর্কে শিক্ষার্থীরা আলোচনা করবে, এর জন্য 20 মিনিট সময় পাবে।
খ নম্বরে নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য, এটা দলীয় কাজ এবং একক কাজ দুটো মিলে 60 মিনিট সময় পাবে। এরপর কাজ একেরই গ নম্বর পরিবারে আমার অবস্থান ও ভূমিকা, এটাও একক কাজ, এটি 20 মিনিট সময় পাবে। মূলত এই তিনটি কাজ করলেই কাজ এক শেষ হয়ে যাবে। আমরা শুরুতে বলেছি কাজ মোট তিনটি থাকবে, তিনটির মধ্যে প্রথম কাজটি শেষ হয়ে গেল, এর জন্য সময় লাগলো 20 মিনিট, 60 মিনিট এবং 20 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 40 মিনিট। এরপর আপনি 15 মিনিট বিরতি দিবেন। 15 মিনিট বিরতির পর আবার কাজ 2 শুরু হবে। কাজ 2-এর শিরোনাম হলো পরিবার থেকে সমাজ। এর আবার 4টি কাজ থাকবে। প্রথমে নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার, এটা জোড়ায় কাজ করবে, দুজন মিলে কাজ করবে, এর জন্য 45 মিনিট সময় পাবে। খ নম্বরে প্রতিবেদন পাঠ, একটা প্রতিবেদন দেওয়া থাকবে প্রশ্নপত্রে, সেটা জোড়ায় পাঠ করবে, করে 15 মিনিট সেটার জন্য সময় দেওয়া হবে। এরপর গ নম্বরে থাকবে সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন, এটা একক কাজ করবে তারা 30 মিনিট লিখিত আকারে। এরপর সতীত্ব মূল্যায়ন 20 মিনিট, অর্থাৎ দুজন করে সতীত্ব মূল্যায়ন দেবেন, যেটা আপনার পিআই নির্ধারণের ক্ষেত্রে অনেকটা সহায়ক ভূমিকা পালন করবে। এই হলো কাজ 2-এর 4টা অংশ। কাজ 2 যখন শেষ হয়ে গেল, সতীত্ব মূল্যায়ন জমা দেওয়ার পর আপনি বিরতি নেবেন আবার 15 মিনিট, অর্থাৎ এক্ষেত্রে আছে 45, 15, 30 আর বেশি, 1 ঘন্টা 50 মিনিট, আর বিরতি দেবেন 15 মিনিট। এরপর শুরু হবে কাজ 3। কাজ 3 শুধু একটাই, আমার চেতনায় দেশ ও মানুষ। এটাতে আমরাও যোদ্ধা শিরোনামে দলীয় একক কাজ করবে 50 মিনিট মোট। এরপর আমরা কাজগুলো আরও বিস্তারিতভাবে জানি, 1 নম্বর কাজটা কীভাবে করা হবে, 2 নম্বর কাজটা এবং 3 নম্বর কাজটা কীভাবে করা হবে। প্রথমেই শিক্ষার্থীর মূল্যায়নের প্রজেক্ট নাম পরিবার ও সমাজে আমার ভূমিকা, এই বিষয়টা নিয়ে কাজ করবে। 1 নম্বর কাজ যেটা ছিল, কাজ 1 এর শিরোনাম চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। এর আন্ডারে ক নম্বরে যেটা আমি বলেছিলাম, প্রথমে তারা করবে নিজ পরিবার সম্পর্কে আলোচনা করবে, এর জন্য 20 মিনিট সময় পাবে। শিক্ষার্থী ছক 1-এর বিষয়গুলো অনুসারে নিজ পরিবারের তথ্য লিখতে পারছে কিনা তা পর্যবেক্ষণ করুন। অর্থাৎ ছক 1টা আমরা সবার শেষে দেখব, এই আলোকে সে নিজের পরিবার সম্পর্কে তথ্য লিখতে পারছে কিনা এটা পর্যবেক্ষণ করতে হবে এবং পর্যবেক্ষণ করে নোট আছে সেখানে নোট করে রাখতে হবে, সে পেজটাও আমি পরে দেখাচ্ছি। এরপর খ নম্বরে নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈশিষ্ট্য, এর জন্য 60 মিনিট তারা এটা জোড়ায় কাজ করবে এবং একক কাজের জোড়ায় কাজের মধ্যে এটা সম্পন্ন করবে। এতে দল গঠন করে দিতে হবে অবশ্যই, দলীয় কাজ যেহেতু দল গঠন করে দিতে হবে, 10 মিনিট দল গঠন করতে সময় নেবেন। শিক্ষার্থীদের 4 জনের একটি দল গঠন করে দিন, অর্থাৎ প্রতি দলে সদস্য থাকবে 4 জন করে, 4 জনের বেশি সদস্য থাকা যাবে না, যেহেতু নির্দেশনায় আছে 4 জন, আমরা 4 জন করলেই সেটা বেস্ট হবে। এরপর পরবর্তী কাজ, তারা দল গঠন করা হয়ে গেল। এবার পরবর্তী কাজ হবে 40 মিনিটের কাজ করবে।
প্রতি দল সদস্যের নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে প্রশ্নপত্রে প্রদত্ত থিমের আলোকে তথ্যগুলো সাজাতে বলুন। এরপর শিক্ষার্থীদের নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণী প্যাটার্নের বৈচিত্র্য লিখতে বলুন। এই জন্য তাদের নিজ ও সহপাঠীর পরিবারের ভৌগোলিক অবস্থান, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এই বৈচিত্র্য খুঁজতে বলুন। অর্থাৎ ভৌগোলিক অবস্থান বলতে কার কোথায় বাসা, সামাজিক অবস্থান একটা আছে, কারো পরিবার টিচার, কারো পরিবার ডক্টর, সাংস্কৃতিক ও রাজনৈতিক পরিবার, সাংস্কৃতিক পরিবার হিসেবে বাঙালি হিসেবে আমরা কোন ধরনের পোশাক পরি, খাবার খাই, রাজনৈতিক পরিচয় আমরা বাংলাদেশি এবং মুক্তিযুদ্ধের চেতনা বিশেষ। এ বিষয়ে অবশ্য পেজে ভিডিও আছে, ইচ্ছে করলে একবার দেখে আসতে পারেন। এরপর এই কাজ একেরই ৩ নম্বর যেটা, যার জন্য ২০ মিনিট সময় দেওয়া হবে, পরিবারের আমার অবস্থান ও ভূমিকা। শিক্ষার্থীদের নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারের তার অবস্থান ও ভূমিকা সম্পর্কে লেখার নির্দেশ দিন। এটা হবে লিখিত আকারে। এরপর কাজ ২, যেটাতে ৪টা অপশন থাকবে। কাজ ২-এর ৪টা অপশন। প্রথমে আসি কাজের শিরোনাম পরিবার থেকে সমাজ। শিক্ষার্থীদের প্রশ্নপত্রে প্রদত্ত নিচের কাজগুলো করবে। শিক্ষার্থীদের এই কাজগুলো করার প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করুন। প্রশ্নপত্র পরীক্ষা চলাকালীনই দেওয়া হবে। পরীক্ষা শুরুর আগে বিদ্যালয় প্রধান প্রশ্নপত্র সরবরাহ করেন, সেই অনুযায়ী কাজগুলো করে নিতে হবে। ১ নম্বরে ক নম্বরে নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার বৈজ্ঞানিক অনুসন্ধান ধাপ অনুসরণ করে এই কাজটি করব। অর্থাৎ যে ধাপগুলো আছে সেই ধাপগুলো অনুসরণ করে কাজটা করতে হবে। তাই পাঠ্যপুস্তকের ৬ থেকে ৭ নং পৃষ্ঠার অনুসন্ধানের ধাপগুলো দেখে নিতে বলতে পারেন। জোড়া গঠন ও প্রশ্ন তৈরি, এর জন্য ৪৫ মিনিট সময়। শিক্ষার্থীদের জোড়া গঠন করার নির্দেশনা দিন। জোড়ায় বসে সহপাঠীর পরিবার কিভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনে প্রাকৃতিক ও সামাজিক উপাদানের কোনো প্রভাব আছে কি না বিষয়ে কিছু প্রশ্ন তৈরি করবে। যদি শিক্ষার্থীদের এই বিষয়ে প্রশ্ন তৈরি করতে সমস্যা বোধ করে, তবে পাঠ্যপুস্তকে প্রদত্ত পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস প্রবন্ধটি পড়ে নিতে বলতে পারেন। এতে করে তাদের মধ্যে পহেলা বৈশাখ উদযাপনের প্রাকৃতিক ও সামাজিক উপাদানের প্রভাব সম্পর্কে ধারণা পাবেন। এরপর জোড়ায় একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে, অর্থাৎ একজন আরেকজনের সাক্ষাৎকার নেবে, এখানে বাইরের লোকের কোনো সাক্ষাৎকার না, প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করার নির্দেশ দিন। প্রতিজনের সাক্ষাৎকারের জন্য ২০ মিনিট সময় দিন। দুজনের সাক্ষাৎকারের জন্য প্রতি জোড়ায় ৪০ মিনিট সময় দিন। সাক্ষাৎকার থেকে প্রাপ্ত তথ্যের উত্তর আমরা খাতায় লিখে রাখতে বলুন। এরপর যদি প্রতিবেদনটি পূর্বে না পড়ে থাকে তবে সেটি পড়ার নির্দেশনা দিন। একটু প্রতিবেদন দেওয়া হবে, এবার একটা প্রতিবেদন প্রশ্ন থাকবে, সেটা তারা নিজেরাই পড়বে। অর্থাৎ প্রথমে পহেলা বৈশাখ সম্পর্কে তারা নিজে নিজে সাক্ষাৎকার নিয়ে তথ্য সংগ্রহ করে সেটা প্রশ্নপত্রের আলোকে তথ্য সংগ্রহ করে লিপিবদ্ধ করবে। এরপর একটা প্রতিবেদন পাঠ করতে দেওয়া হবে, যেটা খ নম্বরে প্রতিবেদন পাঠ।
শিক্ষার্থীদের প্রশ্নপত্রে প্রদত্ত পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস পাঠ করতে বলেন। এর জন্য 15 মিনিট সময় পাবে। সবাই এই বিষয়টা তার তার যা যার প্রশ্ন আছে তার তার প্রশ্ন অনুযায়ী পাঠ করবে। এরপর গ নম্বরের কাজ, সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। এটা হলো লিখিত বিষয়, 30 মিনিট সময় পাবে। পহেলা বৈশাখ উদযাপনের প্রকৃতি ও সমাজের প্রভাব শীর্ষক একটি প্রতিবেদন লেখার নির্দেশ দিন। প্রশ্নপত্রে প্রদত্ত দুটি বিষয়ে প্রতিবেদনে উদাহরণ সহকারে যুক্তি দিয়ে খাতায় উপস্থাপন করতে বলুন। আচ্ছা, এরপর সর্বশেষ কাজ যেটা, সতীত্ব মূল্যায়নের জন্য 20 মিনিট সময় দিন। এতে ছক থাকবে একটা, তাদের নির্দিষ্ট রুব্রিক্স দেওয়া হবে, সে অনুযায়ী তারা করবে। রুব্রিক্সটি শিক্ষার্থীরা খাতায় তুলে জোড়ায় তার সহপাঠীর কাজের মূল্যায়ন করতে বলুন। অর্থাৎ দুইজন মিলে করবে এটা, সবাই মিলে সবাইটা না, একজন আর একজন একটা করবে, এভাবে দুইজন করে। এবার আসি তিনটি কাজ যেহেতু ছিল, 3 নম্বর কাজটি। 3 নম্বর কাজ ছিল এরকম যে কাজ 3, আমার চেতনায় দেশ ও মানুষ, আমরাও যোদ্ধা, এটার জন্য 50 মিনিট সময় পাবে। শিক্ষার্থীদের পূর্বগঠিত দলে বসতে বলুন। ওই চারজন করে যে দলটা গঠন করা হয়েছে সেই দলে তারা বসবে। এর মাঝে কিন্তু তারা জোড়ায় প্রতিবেদন পাঠ করবে এবং সাক্ষাৎকার নেবে, সেটা তখন দল হয়তো বা নাও থাকতে পারে। এই জন্য পূর্বের দল আবার চারজন করে বসতে বলুন। দলে আলোচনা করে এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে যে কোনো একটি কাজ করার পরিকল্পনা করতে বলুন। যে কোনো একটা কাজ তারা এলাকায় নিঃস্বার্থভাবে যেটা করতে পারে সেই কাজটা তারা করতে পারে। আলোচনা শেষে প্রত্যেককে এককভাবে কর্ম পরিকল্পনাটি খাতায় লিখতে বলুন। অর্থাৎ কাজটি তারা কীভাবে লিখবে ডিটেলস তারা খাতার মধ্যে সেটা লিখে নেবে। এবার আসি তথ্য সংরক্ষণ কীভাবে রেকর্ড করবেন এবং সংরক্ষণ করবেন। আমাদের এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে কিছু কিছু কাজ আছে একক কাজ, কিছু কিছু দলীয় কাজ, কিছু কিছু জোড়ায় কাজ। এখন কোন আবার কিছু কিছু আছে লিখিত কাজ, কোন বিষয়গুলো কীভাবে মূল্যায়ন করা হবে। পরিশিষ্ট 1 এবং পরিশিষ্ট 2, এটা একটু পরে আমি দেখাচ্ছি। সকল শিক্ষার্থী ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলাকালীন পর্যবেক্ষণের মাধ্যমে তথ্য সংগ্রহের জন্য ছক সংযুক্ত করা আছে। এই ছকের প্রয়োজনীয় সংখ্যক ফটোকপি ব্যবহার করে প্রত্যবেক্ষক অর্থাৎ পরীক্ষক মূল্যায়ন চলাকালীন সময় শিক্ষার্থীর অর্জনের মাত্রা রেকর্ড করতে হবে। শিক্ষার্থীদের কাজের নির্ধারিত অংশ পর্যবেক্ষণ করে প্রত্যবেক্ষক প্রত্যেক শিক্ষার্থীর তথ্য নেবেন। যদি বলি তাহলে ছকটা এরকম অনেকটা। এই যে পরিশিষ্ট 1, এখানে তিনটা কাজ আছে, তিনটা কাজের চেষ্টা করেছে কতটুকু টিক চিহ্ন দিয়ে রাখবে, আংশিক পেরেছে টিক চিহ্ন দিয়ে রাখবে, যথাযথভাবে পেরেছে টিক চিহ্ন দিয়ে রাখবে। এক্ষেত্রে দুটো পেয়ে তার নির্ধারিত হবে। এভাবে তিনটা কাজেরই করবে তারা পরিশিষ্ট 1 দেখে। এটা পর্যবেক্ষক কাজ ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করবেন এবং সঙ্গে সঙ্গে এটা মার্কিং করে রাখবেন।
এরপর নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য 4টি যোগ্যতা বা এদের সাথে সংশ্লিষ্ট মোট 8টি পিআইকে নির্ধারণ করা হয়েছে, যেটা পরিশিষ্ট 5-এ আমরা দেখব। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত যোগ্যতার সাথে সংশ্লিষ্ট পারদর্শিতার নির্দেশকসমূহ বা পিআইএ প্রত্যেক শিক্ষার্থীর অর্জিত মাত্রা যাচাই করার জন্য পর্যবেক্ষণ ছকের রেকর্ড, লিখিত উত্তরপত্র মূল্যায়ন ছকের রেকর্ড, লিখিত উত্তরপত্র মূল্যায়নের রেকর্ড, এটা ছকটাও আমি দেখাচ্ছি একটু পরে, প্রভৃতি থেকে প্রমাণক বা রেফারেন্স সংগ্রহ করবেন। বিষয় শিক্ষক প্রতিটি পিআইএ শিক্ষার্থীর অর্জিত মাত্রা সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ছকগুলো থেকে প্রাপ্ত সকল প্রমাণক ও রেফারেন্সকে বিবেচনা করবেন। অর্থাৎ তারা একক কাজ, দলীয় কাজ, তারপর লিখিত যেটা খাতার মধ্যে তারা লিখবে সবগুলো তার নিকটে রাখবেন এবং ওই কাজগুলো দেখেই পিআই ইনপুট দেবেন এবং এরপর সংশ্লিষ্ট পিআই ইনপুট দেবেন। এবার আসি পরিশিষ্ট 5-এ পিআই এর মাত্রা নির্ধারণ করতে পরিশিষ্ট 2 এবং পরিশিষ্ট 4-এর প্রমাণক বা রেফারেন্সকে বিবেচনায় করতে হবে। পরিশিষ্ট 2 হলো তার ওই একক কাজগুলো, আর পরিশিষ্ট 4 হলো লিখিত কাজের মধ্যে যেগুলো ছিল মনে হয় সেগুলো। আচ্ছা, তারপরে আমরা দেখছি শিওর হয়ে একটু পরে। এক্ষেত্রে একটি নির্দিষ্ট পিআই এর ক্ষেত্রে শুধু পর্যবেক্ষক ছকে পরিশিষ্ট 2 যেটা চলাকালীন অর্থাৎ মূল্যায়ন চলাকালীন যেটা করা হবে রেকর্ড থাকবে, তখন শুধু ওই রেকর্ড বিবেচনা করে ওই পিআই এর মাত্রা ঠিক করবেন এবং রেকর্ড রাখবেন। আবার কোনো পিআই এর ক্ষেত্রে শুধু লিখিত মূল্যায়ন ছকে যেটা পরিশিষ্ট 4 বললাম আমি, রেকর্ড থাকলে তখন শুধু ওই রেকর্ড বিবেচনা করে ওই পিআই এর মাত্রা ঠিক করবেন এবং রেকর্ড করবেন। অর্থাৎ যেটা মূল্যায়ন চলাকালে একটা, আর একটা হলো লিখিত আকারে, লিখিত যেটা তারা জমা দেবে, দুটা যখন যেটা প্রয়োজন পড়বে সেই অনুযায়ী দেখে তারপর ইনপুট দেবেন। যদি কোনো পিআই এর ক্ষেত্রে পর্যবেক্ষক ছক পরিশিষ্ট 2 এবং লিখিত মূল্যায়ন ছক পরিশিষ্ট 4 উভয় ক্ষেত্রে রেকর্ড পাওয়া যায়, সেক্ষেত্রে শিক্ষক নিজের বিচক্ষণতা এবং ওই দুটি রেকর্ডের গুরুত্ব বিবেচনা করবেন। এরপর সর্বশেষ যে বিষয়টা, যদি একটি পিআই এর জন্য 2 বা ততোধিক রেকর্ড থাকে তাহলে সবগুলো রেকর্ড সমন্বয় করে পিআই এর মাত্রা বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এক্ষেত্রে সর্বোচ্চটা নেওয়ারই চেষ্টা করা হবে। এবার আসি পর্যবেক্ষকের জন্য শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণের ছক। এটি পরীক্ষা চলাকালীন চলবে, অর্থাৎ মূল্যায়ন চলাকালীন করবেন। বিভিন্ন কাজ চলাকালীন সময়ে পর্যবেক্ষক নিচের বিষয়গুলো পর্যবেক্ষণ ও যাচাই করে প্রত্যেক শিক্ষার্থীর কাজ বিশ্লেষণ করে মাত্রা অর্থাৎ চেষ্টা করছে, আংশিক পেরেছে, কার্যকরীভাবে পেরেছে নির্ধারণ করবেন। অর্থাৎ যে কাজগুলো আমরা ইয়ের সময়ে চালাবো, মূল্যায়নের সময় যে যে কাজগুলো দেখব সে কাজগুলো দেখে এগুলো নির্ধারণ করে দেবো। এর মধ্যে প্রথমে আছে দলগত কাজ ১, তিনটা কাজ আমরা বলেছিলাম। এই কাজের মধ্যে দলগত কাজ নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্ন অন্বেষণ, যদি এটা করতে পারে তাহলে কি দেখব, সে তার কোন বিষয়টা আমরা দেখে পর্যবেক্ষণ করব। শিক্ষার্থীর দলে পরিবারের সদস্যদের বিষয়ে আলোচনা করেছে এবং খাতায় নির্ধারিত কাজ লিখেছে, যদি এই কাজটি করতে পারে একদম পুরোপুরি তাহলে আমরা দিতে পারবো যথাযথভাবে করেছে। যদি মিডল টাইপের বা মধ্যম মানের কিছু করে থাকে, আংশিক পেরেছে, শেষে না পারলে চেষ্টা করেছে বা কিছু কিছু পারলে চেষ্টা করেছে, এটা দিতে পারে। এভাবে তিনটা কাজেরই আমরা ওই মূল্যায়ন চলাকালে টিক চিহ্ন দিয়ে দিয়ে রাখবো এবং খেয়াল রাখবো এই পিআইগুলো এর সঙ্গে সংশ্লিষ্ট হয়ে যাবে। আরেকটা বিষয় যেটা মূল্যায়ন চলাকালীনই থাকবে সেটা হলো পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ ছক, প্রতিটি শিক্ষার্থীর প্রতিটি কাজের জন্য উপযুক্ত ঘরে টিক দিন। এখানে শিক্ষার্থীর নাম বা আইডি যেটা লিখি। কাজ ১, দলগত কাজ সে কী করেছে, চেষ্টা করেছে, আংশিক করেছে না কার্যকরী করেছে, সেটা একটা দিতে হবে। এরপর দল ২ জোড়ায় কাজ, যেটা কাজ ২ যেটা জোড়ায় কাজ, এটাতে কী করেছে, এবং কাজ ৩ এটাতে কী করেছে। যারা পর্যবেক্ষক থাকবেন তারা অবশ্যই এটা দেখে দেখে সঙ্গে সঙ্গে টিক চিহ্ন দিয়ে রাখবেন, নাহলে পরবর্তীতে এটা আবার মেমোরাইজ করতে বা পুনরায় এটা তারা মনে করতে হয়তো কষ্ট হতে পারে। এই জন্য ওই দুটো কাজ, এই ছক আর আগের ছকটা দুটো সঙ্গে সঙ্গে করে নেবেন। এরপর আসি, এটা হলো লিখিত যেটা বা খাতা যেটা জমা দেবে তারা, সেটা মূল্যায়নের ক্ষেত্রে আমরা এই বিষয়গুলো দেখব। আত্মপরিচয়ের বিষয় দেখব, আচরণিক প্যাটার্নের বিষয় দেখব। এই বিষয়গুলো দেখে দেখে আমরা এই যে এখানে পিআই আছে এই অনুযায়ী সে কতটুকু করতে পেরেছে। অবশ্য নৈপুণ্য অ্যাপে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এগুলো থাকবে, ওই অনুযায়ী আমরা ইনপুট দিয়ে নেব। এটাও সেম, ওর একটা অংশ, সবগুলো পিআই এখানে উল্লেখ করা আছে এবং যোগ্যতাগুলো উল্লেখ করা আছে। এবার আসি লিখিত উত্তরপত্র মূল্যায়নের রেকর্ড সংরক্ষণ করবেন। আপনি ওখানে মূল্যায়নটা করে তার নাম দেবেন, এরপর তার কাজ ১-এর ক, ১-এর খ, ১-এর গ, ২-এর গ, এভাবে দিয়ে দিয়ে যে কাজগুলো প্রশ্নপত্রে দেওয়া থাকবে সেই অনুযায়ী তার যে কাজটা করতে পেরেছে সেটাতে টিক চিহ্ন দিয়ে দিয়ে এটা নিজের কাছে সংরক্ষণ করে রাখতে হবে নৈপুণ্য অ্যাড ইনপুট দেওয়ার জন্য। সর্বশেষ আপনি যখন নৈপুণ্য ইনপুট দিবেন তারপরে একটা বিষয় আসবে, এভাবে তার মানে নাম্বার ফর্দ বা যেটা আমরা কি বলি ট্রান্সক্রিপ্ট, সেটা চলে আসবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে এই ছক অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থীর অর্জিত পারদর্শিতার মাত্রা রেকর্ড করবেন। শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী প্রয়োজনীয় সংখ্যক তৈরি করে নেবে। আচ্ছা, ট্রান্সক্রিপ্ট না, এটা তার মাত্রাটা নিরূপণ করে আমরা রেখে দেব। তারপর এটা নৈপুণ্য ইনপুট। মোটামুটি এই ছিল, যেটা একেবারে নতুন নতুন সিস্টেমে হয়তো বা কোথাও ভুল ত্রুটি আমার হয়ে থাকতে পারে, আশা করি সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।